এই গরমে এক গ্লাস মিষ্টি দই হলে কিন্তু মন্দ হয় না, আর সেটা যদি হয় ঘরের তৈরি। আমি আজকে দই বীজ সহ আপনাদের কিভাবে এই ঘরেই এই দইটা আপনারা অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি দইটা তৈরি করে নিচ্ছি। প্রথমে 1/4 কাপ আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ লিকুইড দুধ। দিয়ে মিশ্রণটাকে চামচ দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতন মিশিয়ে নেবেন যাতে দলা বা লামস না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন একদম স্মুথলি মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। আমি লেবুর রসটা দিয়ে আজকের বীজটা তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু ভালো মতন মিশিয়ে তারপরে কিন্তু এক সাইডে রেখে দিব। একটু ভালো মতন মিশিয়ে নিতে হবে যাতে দইটা বীজটা ভালো মতো জমে যায়। এই দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আমি এক সাইড করে রেখে দেবো এটাকে। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1 লিটার লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এটা ফুল ফ্যাট যুক্ত দুধ। নেড়ে চেড়ে একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। হালকা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এটা যেহেতু আমি জাল দিয়ে ঘন করব না, সেজন্য কিন্তু হাফ কাপ গুঁড়া দুধ আমি ব্যবহার করলাম। নেড়ে চেড়ে কিন্তু দুধটাকেও আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। ফুল ফ্যাট মানে অনেকেই বোঝে না, তো ফুল ফ্যাট মানে হলো যেই দুধটা থেকে আপনারা কোনো রকম সর বা এক্সট্রা কোনো কিছু না উঠানো হয় সেটাকেই ফুল ফ্যাটযুক্ত দুধ বলে। এই দেখুন দুধটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এক সাইড করে নামিয়ে রেখে দিলাম। অন্যদিকে আরেকটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এটা আমি ক্যারামেল তৈরি করে নেব। মিডিয়াম টু লো আছে কিন্তু আমি বসিয়ে রেখেছি যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। এই দেখুন গলে গেছে আর সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখন হালকা একটু নেড়ে দিচ্ছি, তারপর কিন্তু আমি সেই জাল করে রাখা দুধটা দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ দুধটা কিন্তু ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নেব। আর দলা পেকে গেলে কিন্তু ভয় পাওয়ার কোনোই কারণ নেই, কারণ এটা আপনার জাল দিতে দিতে কিন্তু এটা গলে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা দেওয়ার পর কিন্তু মিশ্রণটাকে শুধু আমি জাল করে নিব, আর কোনো রকম ঘন করব না, শুধু একটা বলক আসলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন নেড়ে চেড়ে আমি চিনিটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটা কিন্তু বলক চলে এসছে। এটা কিন্তু আর আমি জাল দিয়ে ঘন করব না, জাস্ট এখন নামিয়ে ফেলবো। নামিয়ে অনবরত আমি এই একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন এভাবে একটু ফেনা উঠিয়ে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, অনেকটা দোকানের মতো হয়। আর আঙুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি দুধটা কতটা গরমে আমি দিচ্ছি। কিছু সময় পর দেখুন আমার যে বীজটা আমি তৈরি করেছিলাম একদম ঘন থকথকে হয়ে গেছে। এখন এটা আমি চামচ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, যে দুধটা আমি জাল করে রেখেছি সেটা দিয়ে চামচ দিয়ে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি।
এভাবে একটু ভালো মতন মিক্স করে নিতে হবে। এই দেখুন, মিক্স করা কিন্তু হয়ে গেছে। এখন এই সম্পূর্ণ দুধটা কিন্তু আমি সেই কড়াইটার মধ্যে দিয়ে দিব, যেটার মধ্যে আমরা দুধটা জাল করে রেখেছি। দেওয়ার পর কিন্তু মিশ্রণটাকে এভাবে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দুধটাকে ঠান্ডা করা যাবে না, আপনারা এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এই তো ভালো মতন মিশিয়ে নিতে হবে এভাবে। এখন আমি কিছু কাপ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো কাপে মোল্ডে আপনারা এটা সেট করে নিতে পারেন। আমি প্লাস্টিকের যেই কাপগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু এভাবে ঢেলে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো কাপে আমি ঢেলে নেব। একটু তাড়াতাড়ি করবেন, এটা কিন্তু খুবই ঝটপট করতে হবে। আর যেই পাত্রটার মধ্যে বসাবেন সেটাও কিন্তু রেডি করে রাখতে হবে। এখন আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু আমি এক একে কাপগুলো বসিয়ে দিচ্ছি। এতে কিন্তু আপনার সুবিধা হবে। আপনারা চাইলে ট্রের মধ্যে বসিয়েও কিন্তু উপরে আরেকটা ট্রে দিয়ে তারপরে বসিয়ে নিতে পারেন। আমার সবগুলো কিন্তু বসানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে কিন্তু উপরে একটা কম্বল বা মোটা কিছু দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এই দেখুন, একটু খেয়াল করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি এভাবে কিন্তু ঢেকে 2 থেকে 3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এই দেখুন, আমার দইটা কিন্তু এখন পুরোপুরি জমে গেছে, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। এখন একটা প্লেটের মধ্যে আমি দইগুলোকে নামিয়ে নিচ্ছি আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি দইটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একদম পারফেক্টলি এই দইটা হয়েছে আর খুব সুন্দরভাবে জমে গেছে। এই গরমে এরকম একটা দই হলে কিন্তু আর কিছুই লাগে না। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এরকম দই তৈরি করে নিতে পারেন খুবই সহজে অল্প কিছু উপকরণ দিয়ে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।